নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, পুরোহিত ভাতা, মানবিক ভাতা, কৃষক বন্ধু ভাতা, জয় জোহার, এই ধরনের সমস্ত যে পেনশন স্কিম আছে, সমস্ত পেনশন স্কিম প্রাপকদের জন্য আজকের ভিডিওতে দুর্দান্ত সুখবর আছে। অক্টোবর মাসের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করে দিয়েছে। আমরা সাধারণত দেখে থাকি যে মাসে টাকা দেওয়া হবে তার আগের মাসের সাতাশ আঠাশ তারিখের পরেই আপডেট আসে। আবার কখনো কখনো দেখা যায় যে মাসে টাকা দেওয়া হবে সেই মাসের প্রথমের দিকেই আপনাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করে। কিন্তু এবারই দেখা গেল অক্টোবর মাসের টাকা দেওয়ার জন্য সেপ্টেম্বর মাসের সবে আজ উনিশ তারিখ, ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। এর আগে আপনাদের আমি দেখিয়েছিলাম, এই ভিডিওতেও দেখাবো যে রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে পুজো থাকার কারণে বিভিন্ন ধরনের পেনশন স্কিমের টাকা কবে পাঠানো হবে সেই সংক্রান্ত তথ্য দেওয়া হয়েছিল। তো সেটা দেখানোর আগে আপনাদের আমি প্রথমে দেখাবো স্ট্যাটাসে যে আপনাদের আপডেট এসেছে সেই সংক্রান্ত তথ্য। সবার প্রথমে আপনাদের আমি দেখাচ্ছি বার্ধক্য ভাতার স্ট্যাটাসে যে আপডেট এসেছে। তার জন্য আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে এসে টাইপ করবেন জয় বাংলা লিখে, জে এ আই আর বাংলা। এটা লেখার পরে আপনি যখনই সার্চ করবেন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে Jai Bangla dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করে নিতে হবে। তখন দেখতে পাচ্ছেন জয় বাংলা প্রকল্পের সমস্ত যে পেনশন স্কিমগুলো আছে তা আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই পেজে আসার পর দেখতে পাচ্ছেন track applicant and view payment status. এখানে আপনি আপনার বেনিফিশিয়ারি আইডি কিংবা আধার নম্বর বা মোবাইল নম্বর দিয়ে সার্চ করতে পারেন। প্রথমে এই সিলেক্ট অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত প্রকল্পের নাম আছে, যে সমস্ত পেনশন প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেক মাসে সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। আর এখান থেকেই আপনাদের আমি বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করে দেখিয়ে দেবো। তার জন্য ডব্লিউসিডি old Age Pension এর ওপর ক্লিক করে নিলাম। এর ওপর ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এখানে বেনিফিশিয়ারি আইডি আছে, মোবাইল নম্বর আছে, আধার নম্বর আছে। আমি মোবাইল নম্বর দিয়ে চেক করতে চাই, তাই মোবাইল নম্বর ক্লিক করে নিলাম। মোবাইল নম্বরটা এখানে আমাকে বসিয়ে দিতে হবে। এরপর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে বসিয়ে নেবেন। ক্যাপচা কোডটা যেমন আছে আপনাকে কিন্তু তেমনটাই বসিয়ে নিতে হবে। আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ডি, স্মল ডি, আপনাকে কিন্তু স্মল ডি বসাতে হবে, তারপর ফোর সি, তারপর দেখতে পাচ্ছেন এন সি পি, সবগুলোই আমি বসিয়ে নিলাম। এবার মোবাইল নম্বরটা বসিয়ে সার্চ করে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বরটাও আমি বসিয়ে নিয়েছি। এবার সার্চ করব। সার্চের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার কিন্তু স্ট্যাটাস খুলে গেছে। দেখুন সম্পূর্ণ স্ট্যাটাস চলে এসেছে, বেনিফিশিয়ারি আইডি, তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাড্রেস, এখানে সম্পূর্ণ অ্যাড্রেস আছে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের সমস্ত তথ্য আছে, কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভড আছে এবং এই যে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ভিউয়ের ওপর ক্লিক করলেই আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। আমি ভিউয়ের ওপর ক্লিক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাস সম্পূর্ণ চলে এসেছে। প্রথমেই দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, তারপর ফিনান্সিয়াল ইয়ার আছে। এবারে মাসগুলো লক্ষ্য করুন, নিচে অক্টোবর মাস চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আইএফএসসি কোড আছে। এই আইএফএসসি কোডের পরেই অ্যাকাউন্ট নম্বরের শেষ কয়েকটা ডিজিট দেওয়া আছে।
তারপর পেমেন্ট স্ট্যাটাস আপনারা লক্ষ্য করুন, পেমেন্ট স্ট্যাটাসেই কিন্তু আপডেট এসেছে। আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই জায়গাতে আপনি দেখুন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে প্রত্যেক মাসেই এই উপভোক্তা টাকা পেয়েছেন। এ মাসেও দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। আবারও মাসটা দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন অক্টোবর দেখতে পাচ্ছেন, অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে। আপনাদের আমি সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এইভাবে কিন্তু অন্যান্য স্কিমগুলোতে, মানে যে তেরোটি প্রকল্পের টাকা দেওয়া হবে সেগুলোতেও আপডেট এসেছে। আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখুন কোন জেলা থেকে দেখছেন। আমি পশ্চিম মেদিনীপুরের স্ট্যাটাস দেখালাম আপনাদের সরাসরি, যেখানে আপনারা দেখতে পেলেন আপডেট চলে এসেছে। আজকের এই তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করেছেন আবু বকর মণ্ডলবাবু, ওনাকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। একইভাবে আপনি যদি লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে চান, গুগলে এসে আপনাকে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার লিখে। আপনি লক্ষ্মীর ভান্ডার টাইপ করার পরে যখনই সার্চ করবেন তখনই প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে আসবে, আমি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল আপনি দেখতে পাচ্ছেন। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা এইভাবে ওপেন হবে, যেখানে track applicant and view payment status আছে দেখতে পাচ্ছেন। আপনি আপনার আধার নম্বর কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর কিংবা মোবাইল নম্বর কিংবা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করে নিতে পারেন। তার জন্য প্রথমে এই যে সার্চ ইউজিং সিলেক্টের ওপর ক্লিক করবেন, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, চারটি অপশান এসেছে। আমি মোবাইল নম্বর সিলেক্ট করে নিলাম, আপনি আপনার মতো সিলেক্ট করবেন। তারপর এই জায়গাতে আপনি যেটা সিলেক্ট করবেন সেই আইডিটা বসিয়ে নিতে হবে। এই ক্যাপচা কোডটা দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নিতে হবে। এটাও বসিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন যেভাবেই আছে, স্মল এন আপনি বসিয়ে নেবেন, আর তারপর দেখতে পাচ্ছেন এইট জেড এফ ই, সবগুলো পরপর বসিয়ে নেওয়ার পরে এই জায়গাতে আপনার আইডি দিয়ে আপনি সার্চ করবেন। তো আবু বাক্কর মণ্ডলবাবুর পাঠানো তথ্য অনুসারে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। উত্তর চব্বিশ পরগনার বাগদার একটি স্ট্যাটাস উনি আমাকে পাঠিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। এবার আমি পশ্চিম মেদিনীপুর থেকে যেহেতু আমি অনেকগুলো স্ট্যাটাস পশ্চিম মেদিনীপুরে সার্চ করে দেখেছি, যেখানে কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসে আপডেট আসেনি, কিন্তু অন্যান্য পেনশন স্কিমগুলোতে চলে এসেছে। তবে আমি দু একটা সার্চ করেছি, সবার যে আসেনি এমনটা নয়। আপনাদের যদি কারো এসে থাকে, আপনি যদি পশ্চিম মেদিনীপুর থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্যান্য জেলার ক্ষেত্রে আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমরা অনেকটা উপকৃত হব এবং আমাদের চ্যানেলের দর্শক বন্ধুরা তারাও জানতে পারবেন। তবে আশা করা যায় দু একদিনের মধ্যে সকলেরই স্ট্যাটাসে আপডেট চলে আসবে, যেহেতু সমস্ত পেনশন স্কিমে আপডেট আসতে শুরু করেছে, কারণ শীঘ্রই ছুটি পড়ে যেতে চলেছে, সেই কারণেই কিন্তু সরকারি অফিসের কাজ বন্ধ থাকবে, তাই আপডেটগুলো তাড়াতাড়ি চলে আসছে। এবার ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোন নোটিফিকেশান জারি করা হয়েছিল সেটা আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে এই নোটিফিকেশানটা বের করা হয়েছিল।
ডেটটা দেখুন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এ নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম। এখানে লেখা আছে সাবজেক্টটা দেখুন, disbursement of salary, wages or honorarium, pension and financial assistance for the month of September two thousand twenty five. এই জায়গাতে কি লেখা আছে আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি। আমি অন্যান্যগুলো না দেখিয়ে আপনাদের লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য পেনশন স্কিম সম্পর্কে দেখিয়ে দিচ্ছি। দেখুন তিন নম্বর পয়েন্টে কি আছে, financial assistant under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and et cetera. অর্থাৎ জয় বাংলার মাধ্যমে আপনারা জানেন তেরো ধরনের পেনশন স্কিম আছে, স্ট্যাটাস চেক করার সময়ও আপনাদের আমি দেখিয়েছি, এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এইগুলোতে দেখুন for the month of September two thousand twenty five shall be credited to the beneficiaries bank account by D B T on first October two thousand twenty five. অর্থাৎ এখানে জানানো হয়েছে যে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশে। অর্থাৎ অক্টোবর মাসের প্রথম দিনই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। তার কারণে ট্রেজারিগুলোকেও জানিয়ে দেওয়া হয়েছে সেই ধরনের প্রস্তুতি নিতে, তাই তার আগেই অফিস ছুটি পড়ে যাবে। সমস্ত প্রস্তুতি রেডি করার জন্য আজ থেকেই আপডেট পাঠিয়ে দেওয়া হয়েছে আপনাদের স্ট্যাটাসে। ধীরে ধীরে সবার স্ট্যাটাসে দু একদিনের মধ্যে আপডেট চলে আসবে। এখন দেখার বিষয় এই সেপ্টেম্বরের শেষের দিকে না অক্টোবরের প্রথমেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে, সেই সম্পর্কে আমরা অবশ্যই নজরে রাখবো। টাকা ঢুকলে সেই সংক্রান্ত তথ্য আপনাদের জানিয়ে দেবো। আপনাদেরও যদি টাকা ঢুকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন বা আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। ডেসক্রিপশানে সমস্ত আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম থাকবে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে ইতিমধ্যেই মানে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখেই আপনাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত পেনশন স্কিমে। আপনি স্ট্যাটাস চেক করে দেখুন, আপডেট এসে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আপনার এই ধরনের ভিডিও দেখার পরে যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।